ফ্রেন্ডস, আমি দীপক আর আমার পাশে আছে অজয় দা। তো আমরা এখন যাচ্ছি হাওড়ার একটা বেস্ট মন্দিরে বলতে পারা যায়, সেটা হচ্ছে অযোধ্যার রাম মন্দির, আমরা সবাই জানি। তো ওই রকমই একটা মন্দির আমাদের হাওড়ার বুকে আছে, সেটা হচ্ছে, বলো জায়গাটার নাম? পাকুড়িয়া। ও ঠিক। তো আমরা সেই মন্দিরে যাব এবং গিয়ে সেখানে ভিডিও করব এবং আপনাদের সঙ্গে তুলে ধরবো আপনাদের সামনে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো হবে, ভালো লাগবে, কারণ এরকম মন্দির হাওড়ায় খুবই কমজন জানে। তো সেটাই আপনাদের সঙ্গে আমি তুলে ধরতে চলেছি। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। রোডে আর রোডটা একটু আপনার সাথে দেখাচ্ছি। প্রথমে দিল্লি রোড, আর এটা হচ্ছে আমাদের কলকাতা রোড, মানে এই দিক দিয়ে গেলে কলকাতা যাওয়া যাবে, আর এইটা গেলে দিল্লি। তো এটা হচ্ছে দিল্লি রোড, আর পাশেরটা হচ্ছে সাঁতরাগাছি, মানে পাশের দিক দিয়ে গেলে সাঁতরাগাছি যাবে, আর এটা সোজা গেলে দিল্লি রোড, এটা দিল্লি রোড। তো এখান থেকে আমরা যাব। আর দেখতেই পাচ্ছেন, এই ডান দিকে গেলে বাঁকড়া পড়বে আর বাঁ দিকে গেলে ডোমজুড়। ওই যে পোল আছে, পোলের ওইখান থেকে। তো এখান থেকে 5 মিনিট দূর। তো আমরা যাব সেখানে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো আপনাদের বলি, যখন আসবেন তো পোলের ওপরটা উঠবেন না, পোলের সাইড রাস্তাতে চলে আসবেন, কারণ পোলের মিডিলটাই পড়বে মন্দিরটি। তো আমরা ভুল করে উপরে উঠে পড়েছিলাম, তো এই কারণে আবার আমাদের পেছন দিকে আসতে হচ্ছে। আপনারা যখন আসবেন পোলে উঠবেন না, ওই সাইড রাস্তাতে চলে আসবেন। তো এই হচ্ছে মন্দির, আমরা প্রায় দেখুন চলেই এসেছি। তো এটা হচ্ছে ইন, এখান দিয়ে ইন করতে হবে। আর এটা হচ্ছে বালাজির মন্দির, ঠিক আছে। এই মন্দিরটা এখানে দেখেছো হাওড়া?
এত সুন্দর একটা মন্দির এখানে হাওড়ার মধ্যে আছে, এটা সত্যি অজানা ছিল। আজকে দিব্যেন্দুদার সাথে এই জায়গাটা
দীপদা, দীপ, দীপ, দীপক।
আজকে
হচ্ছে সেই মন্দির, উফ জাস্ট অসাধারণ লাগছে মন্দিরটা। আমাদের হাওড়ার সত্যি একটা পুরো অযোধ্যার রাম মন্দিরের মতো লাগছে অনেকটা, হার মানে। তো এটা হচ্ছে আমাদের বালাজির মন্দির।
আর এখান থেকে আমরা উঠে এসেছি। মন্দিরটার বাইরে থেকে ঠিক এরকম, আর দেয়ালের কারুকার্যগুলো অসাধারণ, অসাধারণ কারুকার্য। সত্যি বলতে অসাধারণ, মানে অসাধারণ ভাস্কর্য
অসাধারণ ভাস্কর্য, এখানকার যে আর্কিটেকচারগুলো আছে অসাধারণ সুন্দর। এগুলো নিজের চোখে সব থেকে সুন্দর লাগে, ক্যামেরাতে সব কিছু আসে না।
আসে না তো।
আপনি যতদিন, তোমরা যতদিন না এখানে আসছো ততদিন বুঝতে পারবে না এখানকার সৌন্দর্যটা কত।
আর সত্যি বলতে এখানে আমি যখন ঢুকি, মানে দেখি জিনিসটা বাইরে থেকে, রোড থেকে, তো দেখলাম পুরো অযোধ্যার রাম মন্দির। আমি তো ভাবলাম যে অযোধ্যায় এসেছি কি না, ঠিক আছে। তো মানে মন্দিরে আপনারা আসুন, এলে বুঝতে পারবেন যে মানে আপনি বলছি তো দেখলে প্রথমে বুঝতে পারবেন না যে এটা অযোধ্যা রাম মন্দির না আমাদের হাওড়ার বুকে মন্দির। তো এটা হচ্ছে একটা বালাজির মন্দির। তো সত্যিই মানে অসাধারণ, কারণ মানে কাজগুলো, হাতের কাজগুলো জাস্ট দেখুন, সত্যিই মানে ভাবা যায় না। আর এটা হচ্ছে সলব হাই রোডের সামনেই, মানে ব্রিজটা ক্রস করবেন, সলব হাই রোডের সামনেই মন্দিরটা আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে একটা বালাজির মন্দির। আর এনারা যেটা বললেন যে রাতের বেলা আসতে, আর রাতের বেলা নাকি আরও সুন্দরভাবে সাজানো থাকে। তো আমরা তো অনেক তাড়াতাড়ি এসেছি, তো কিছুক্ষণ থাকবো আরও, আপনাদের সঙ্গে দেখাবো আর যদি রাত পর্যন্ত আমরা থাকতে পারি। আর পেছন দিকটা যাওয়ার চেষ্টা করব, দেখি যদি ওনারা যেতে দেন তো। একটা কথা বলতে পারি, মন্দিরের ভেতরে যে কাজকর্ম আছে, মানে হাতের কাজ যেটা, স্থাপত্যগুলো এত সুন্দর, এত নিখুঁত, মানে না এলে ভাবতে পারবেন না। তো অবশ্যই বলবো যে একবার এই মন্দিরে আসুন, বেশিক্ষণ সময় লাগে না। কলকাতার যে দিল্লি রোড আপনাদের দেখালাম, ওখান থেকে হার্ডলি জোর 5 থেকে 7 মিনিট লাগবে। তো অবশ্যই আপনারা আসুন সলব। আর যদি কেউ বাসে করে আসেন তো সলব বাস থেকে নেবে, জাস্ট 5 মিনিট হাঁটা পথ। খুব সুন্দর মন্দির, খুব মন ভরে যাবে, একবার আজ এসে দেখুন। এই হচ্ছে বাইরের কাজ, তো জাস্ট লাগছে দেখুন শুধু, মানে সত্যি হাওড়ার এত সুন্দর একটা মন্দির ছিল আমরা জানতেই পারিনি, সত্যি খুব সুন্দর।
সত্যি খুব সুন্দর মন্দির। এই মন্দিরে এখন আমরা সাইড দিয়ে যাচ্ছি, মানে পাশের রাস্তা দিয়ে যাচ্ছি, তো পেছন দিকটা দেখানোর জন্য। আর পেছন দিকেও মনে হয় কিছু একটা মন্দির আছে। তো আমরা গেছিলাম ওপরে, তো এই নিচেতেও কিছু একটা আছে। তো এইখান থেকে জাস্ট লাগছে দেখুন মন্দিরটা, খুবই সুন্দর একটা মন্দির। এই মন্দিরে আসতে গেলে আপনারা অবশ্যই, সবসময় মন্দিরটা খোলা আছে অবশ্যই। আরও একটা বলে রাখি, এই মন্দিরে লিফট ব্যবহার আছে। লিফট হচ্ছে প্রবীণ নাগরিক আর শিশুদের জন্য। আর এখন আমরা যাচ্ছি পেছন দিকে মন্দিরে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একটা জিনিস ভালো করে দেখুন, তখনও বলেছি, নিচে জাস্ট মন্দিরের কাজগুলো দেখুন, জাস্ট অসাধারণ একটু কাজ। তো অজয়দা কিছু বলো মন্দিরটা?
কোনো কথা হবে না, খুব সুন্দর লাগছে।
তো আমি যখন অজয়দাকে বলেছিলাম যে আমি এখন রাম মন্দির দেখাতে নিয়ে যাবো, অযোধ্যার রাম মন্দির, তখন অজয়দা বলেছিল অযোধ্যার রাম মন্দির হাওড়ার বুকে আবার। তো এখন কি বলবে?
দেখে খুব ভালো লাগছে, অবাক হয়েছি সত্যি বলছি, এত সুন্দর একটা মন্দির আমাদের হাওড়া এত কাছাকাছি রয়েছে জানতাম না, সত্যি ভালো লাগলো।
তো অবশ্যই আপনারাও আসুন, দেখুন মন্দিরটা, জাস্ট লাগবে অসাধারণ। আর একটু দেখুন এইখানটায় আমাদের রাম সীতা মায়ের ছবি আছে, সেটাও আপনার সাথে দেখা করবো। দেখলাম মানে এনাদের যে এত সুন্দর একটা ব্যবহার সত্যি মানে অতুলনীয়। যে এরকম একটা সুন্দর মন্দির থাকলে অনেক সময় দেখেছি মানে সেরকম ঠিক ব্যবহার পায় না। তো আমি এই রাস্তাটা পাবলিকদের, এই রাস্তাতে পাবলিকদের জন্য অ্যালাউ নয় এই রাস্তাটা। তো আমরা এখানে ভুল করে চলে এসেছি। তো উনি বললেন যে এটা আসা যাবে না, কত সুন্দর মিষ্টি করে বললো, তো সত্যি খুব ভালো। তো আমরা এখন মন্দিরের রুলস মানবো, ওপাশে চলে যাব আর দেখবো ওই দিকটা গিয়ে আবার যে কী আছে, আর আপনাদেরও দেখাতে থাকবো, দেখতে থাকুন ভিডিওটা। আর এগুলো হচ্ছে অফিস করা, আর এই হচ্ছে আর একটা নেক্সট মন্দির। তোমার মন্দিরটা কেমন লাগলো?
প্রাণের শান্তি আছে।
আর টাইমিংটা বলে দিচ্ছি, সকাল 8টা থেকে বলি, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত টাইমিং আছে। এলে আপনাদের রাত 8টার মধ্যে আসতে হবে, ঠিক আছে? আর তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি মন্দিরটা ঢুকবে কোথা থেকে, একবার দেখে নিন। মানে সলপ পোল থেকে এই যে পোলটা চলে যাচ্ছি, ঠিক এই পোল শেষ, তার উল্টো দিকে হচ্ছে এই মন্দির, ঠিক আছে? সলপের পর এই মন্দিরটা হচ্ছে এইদিকে, এটা হচ্ছে বালাজির মন্দির, ঠিক আছে? সে হনুমান যাকে বলে আমাদের বালাজি, তো ওনার মন্দির। তো অবশ্যই আসুন, খুব ভালো লাগবে, ঠিক আছে? আর পাকুড়িয়া পড়ছে এটা, এই জায়গাটার নাম হচ্ছে পাকুড়িয়া। পাকুড়িয়া বালাজি মন্দির বললেও অনেক সবাই দেখিয়ে দেবে। তো অবশ্যই আসতে ভুলবেন না। ভিডিওটা আমরা এখানেই আর বেশি বড় করলাম না, তো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এরকম একটা হাওড়ার এত সুন্দর একটা মন্দির আছে, সেটা দেখাতে পেরে আমারও খুব ভালো লাগছে।
আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর কে কে এখানে এসেছেন বা আসতে চলেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রাখবে, ভালো থাকবেন, টাটা।